আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় সার্কুলার প্রকাশ করেছে। প্রথমে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ হচ্ছে একমাত্র জাতীয় পত্রিকার মাধ্যমে প্রকাশিত সার্কুলারগুলো দিয়েই এই চ্যানেলে ভিডিও তৈরি করা হয়। সুতরাং আপনি প্রতারিত হবেন না, সঠিক চাকরির তথ্যগুলো পেয়ে যাবেন এখানে। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, পদ সংখ্যা হচ্ছে 20 জন, দেখতে পাচ্ছেন। এক হচ্ছে কম্পিউটার অপারেটর 2 জন, এটা বিজ্ঞান বিভাগে যারা স্নাতক পাশ করেছেন, অর্থাৎ বিজ্ঞান বিভাগ নিয়ে ডিগ্রি অনার্স এবং হচ্ছে ফাজিল পাশ করেছেন এবং কম্পিউটার চালানোয় দক্ষতা রয়েছে, আপনারা আবেদন করতে পারবেন। দুই হচ্ছে হিসাব রক্ষক একজন, এটা বাণিজ্য বিভাগ থেকে যারা স্নাতক করেছেন আপনারা আবেদন করতে পারবেন। তিন হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 6 জন, এটা ইন্টার এবং আলিম পাশ করেছেন যারা এবং কম্পিউটার চালানোয় দক্ষতা রয়েছে, আপনারা চাইলে আবেদন করতে পারেন। চার হচ্ছে অফিস সহায়ক 11 জন, এটা স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ হচ্ছে এসএসসি, অর্থাৎ ম্যাট্রিক এবং দাখিল পাশ করেছেন যারা, তারা এই অফিস সহায়ক হিসেবে আবেদন করতে পারবেন। এ হচ্ছে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, যাদের স্বপ্ন মন্ত্রণালয়ে চাকরি করবেন, আপনারা এই সার্কুলারটি দেখে অতি তাড়াতাড়ি আবেদন করে ফেলুন।